তার ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কতদিনে দিবেন ভাই?
জি ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই। ভাই একটা ভাই এগারো কিলো ফোম কাটিং ভাইরাল একটা হাফ বক্স কাঠ, কিং সাইজের একটা ওয়াল শোকেস, একটা রয়েছে এদিকে একটা ড্রেসিং টেবিল, একটা চার ডোয়ারে এক পাল্লা কিং সাইজের ওয়ারড্রোব, এখানে সাইড বক্স ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি ভাই, কভার ফ্রি ভাই।
একটা ওয়াল শোকেস, একটা
ভাই সাথে টু সিটের একটা সোফা ফ্রি, সাথে একটা টি টেবিল ফ্রি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি ভাই।
আমাদের Bogura vlogs এর ভিডিও দেখে আসলে ভাইয়া
ভাই সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এই খাটগুলো কত সাইজে তৈরি করা?
এটা ভাই দুই ইঞ্চি ভাই, এটা কিন্তু ভাই ফুল বক্স ভাই, দেখছেন এটা বারবার পড়লে কিছু না, দুই ইঞ্চি ফিটনেস ভাই।
জি ভাই, এত মজবুত।
জি ভাই মজবুত ভাই।
আর এদিকে তো একটা হারমোনিতে কি টুন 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 টুন।
ওদিকে হারমোনি কাঠ ভাই, টুন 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 টুন, দেখছেন ভাই বাজে ভাই,
আচ্ছা ভাই, ভাই এগুলোর জন্য অ্যাডভান্স কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার ভাই।
আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
ভাই? আজকে বলেন ভাই ইউজ পরিমাণ আছে ঘরে ফার্নিচার দেখবো ভাই, bedroom set.
Bedroom set,
জি ভাই, একটি ঘরে একটি বেডরুম সেট নিলে ভাই যা আর কোনো কিছু নেওয়ার প্রয়োজন পড়বে না।
মানে একটা প্যাকেজ কিনলে বাইরে থেকে আর কোনো ফার্নিচার কিনতে হবে না।
জি ভাই, না ভাই না
আচ্ছা ভাই, এত সুন্দর বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল যে আকাশমণি কাঠ, তার ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন তো
জি ভাই, ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি ভাই। অরিজিনাল আকাশমণি কাঠে কোনো ওয়ারেন্টি হয় না ভাই, গ্যারান্টি হয় তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
কতদিনে দিবেন ভাই? এর তিরিশ বছরের মধ্যে যদি ঘুণে ধরে যায়, মানে
মাল রিটার্ন, জয়েন্ট পাকা হলে মাল রিটার্ন, গুনে খাইলে মাল রিটার্ন।
জয়েনও এই গ্যারান্টি দিয়ে দিচ্ছেন?
জি ভাই, জয়েন্টও এই গ্যারান্টি দিচ্ছি ভাই। ইমার্জেন্সি গামের বোতলটা দেখান ভাই, ওই যে ভাই বোতল।
আচ্ছা, ও এমার্জেন্সি গামের বোতল।
জি ভাই,
আচ্ছা, এই প্যাকেজগুলো যদি আমরা দেখে শুনে দোকান থেকে নিয়ে যেতে চাই, আপনার কোনো আপত্তি নাই?
জি পারবেন না ভাই, কোনো আপত্তি নেই ভাই। আমার তো ভাই আসবেন, দেখবেন, নিবেন, এটাই তো ভাই।
তাহলে ঠিকানাটা একটু বলে দিয়েন,
ভাই টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা বাজার প্রবাসী ফার্নিচার হাউস।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে
অবশ্যই চাইলে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা লোকেশন শেয়ার করে নিয়ে আমাদের অ্যাড্রেস মতো জায়গায় আসতে পারবেন।
আপনার সাথে তো কন্ট্যাক্ট হবে।
অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট হবে।
আচ্ছা, এই প্যাকেজ কয় আইটেম দিয়ে সাজাইলেন?
এটা ভাই পাঁচ আইটেম ভাই।
আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন আমাদের।
ভাই একটা ভাই এগারো কিলো ফোম কাটিং ভাইরাল একটা হাফ বক্স কাঠ, আর কিং সাইজের একটা ওয়াল শোকেস, একটা রয়েছে এদিকে একটা ড্রেসিং টেবিল, একটা চার ডোয়ারে এক পাল্লা কিং সাইজের ওয়ারড্রোব, একটা খাটের সাইড বক্স, আর যা আছে সম্পূর্ণ ফ্রি ভাই।
হাফ বক্সের একটা খাট, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রপ, একটা খাটের সাইড বক্স, আরো ফ্রি আছে।
ভাই সব ফ্রি ভাই।
কি কি ফ্রি আছে ভাই?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি ভাই, কভার ফ্রি ভাই।
আর কি? এগুলোও ফ্রি,
ভাই সাথে টু সিটের একটা সোফা ফ্রি, সাথে একটা টি টেবিল ফ্রি, আর টি টেবিল দিয়ে দেবো ভাই, অবশ্যই ডেলিভারি দিয়ে দেবো ভাই।
এই সোফাও ফ্রি, টি টেবিল তো নাই ভাই, এটা ডেলিভারির সময় দিয়ে দিবেন। আচ্ছা, এটার সাথে আরো আছে
আরো ফ্রি আছে ভাই, আরো ভরপুর একটা ভাই ধামাকা ফ্রি আছে ভাই। এটা ভাই চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি ভাই।
কি সেটা ভাই?
যে ভাইরা বলে ভাই আমি ভাই জিনিস কিনতে চাই কিন্তু নিবো কিভাবে ভাই, এত দূর থেকে বা আমার বাসায় লোকজন নাই কিভাবে নেবো, ওই ভাইরা আমাদের কাছে অর্ডার করলে আমাদের চাকা যেমন চলবে ওই পর্যন্তই চলে যাবে।
আচ্ছা, আপনাদের কি নিজস্ব গাড়ি?
নিজস্ব গাড়ি ভাই, নিজস্ব গাড়ি, নিজস্ব ড্রাইভার, সবকিছু ভাই নিজস্ব
আচ্ছা ভাই, এই ফুল সেটের প্রাইস আসবে কত টাকা?
ভাই। এটার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
আমাদের Bogura vlogs এর ভিডিও দেখে আসলে ভাইয়া
ভাই সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তাহলে কত হলো ভাই? আমাদের প্রবাসী ভাইরা কিন্তু অনেক কালেকশন দেখে থাকে,
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিতে হবে ভাই।
দেওয়া লাগবে না ভাই, মানে সোজা সোজা, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি,
ভাই আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, একদম সোজা সোজা সম্পূর্ণ ফ্রি। এবং স্ক্রিন দেওয়া নাম্বার চাইলেই গোপনে হ্যালোর মাধ্যমে জিতে নিতে পারবে আরো ধামাকা ডিসকাউন্ট।
এবং সুবর্ণ সুযোগ আছে পাঁচশো টাকা দিয়ে অর্ডারটা শুধু কনফার্ম হবেন, আর বাকি টাকাটা ডেলিভারির পরে দিবেন।
জি ভাই, ডেলিভারি পরে হবে ভাই।
ভাই আপনারা বলছেন আরো একটা বেডরুম সেট দেখাইবেন,
ভাই দেখো ওই তো ভাই, ওটা ভাই একদম রাজকীয় মডেল ভাই, সূর্যমুখী খাট ভাই।
সূর্যমুখী ফুলের।
চন্দ্র চিনে না এখন তো সূর্য চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সে তো চিনে না।
ওরে ভাই, আইটেম গুলো একটু দেখেন আমাদের।
দেখছেন ভাই, অসাধারণ খাট ভাই। ভাই আইটেম ভাই একটা ভাই ফুল বক্স খাট, এদিকে তিন চার একটা ড্রেসিং, এদিকে একটা কিং সাইজের রিং মডেল ওয়ারড্রোব, এদিকে একটা রয়েছে রশি পায়ের একটা টু পার্টে ভাগ করা একটা ওয়াল শোকেস, আর ভাই সব ফ্রি ভাই, সব ফ্রি দিয়ে দেবো আজকে, সব ফ্রি দিয়ে দেবো ভাই।
একদম ফুল বক্সের খাট, তিন চালের একটা ড্রেসিং, একটা ওয়ারড্রপ, একটা ওয়াল শোকেস, আরো সব ফ্রি। এটাতে কি কি ফ্রি দিবেন ভাই?
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, আর কিছু নাই।
জি ভাই, আরো আছে ভাই।
কি আছে ভাই?
ভাই ঘুমাইলেন নাকি ভাই? আমরা তো সবসময় দিয়ে থাকি ভাই টু সোফা ফ্রি ভাই, হাতিসুর মডেল একটা সোফা ফ্রি, ওই সাথে টি টেবিল থাকবে ভাই।
এই যে হাতিসুর মডেলের সাথে টি টেবিলও থাকবে ভাই। খাটের সাথে সাইড বক্স নাই ভাই,
অবশ্যই সাইড বক্স দিয়ে দেবো ভাই, সব আছে ভাই।
এই যে এরকম একটা সাইড বক্স।
এই সাইড বক্স থাকবে প্রত্যেকটা বেডরুম সেটের সাথে সাইড বক্স আছে
যারা আজকের এই প্যাকেজ কিনবেন, আচ্ছা ভাই এই প্যাকেজের সাথে গ্যারান্টি দিবেন না ভাই?
ভাই, তিরিশ বছর গ্যারান্টি ভাই, নিজস্ব ভাই শোরুমের মেমোতে নিজস্ব গ্যারান্টি দেওয়া ভাই।
লিখিত দিচ্ছেন। আচ্ছা ভাই, এই যে কালারটা যে করছেন, এটি কি আপনার শেষ কালার না আরো একটা বার্নিশ হবে
জি ভাই। ভাই আরো হবে ভাই, অর্ডার যখন কনফার্ম হবে তখন আরো কালার হবে ভাই, এটা তো শুধু মানে স্যাম্পল রাখা হয়েছে।
ডেলিভারির আগে? আচ্ছা ভাই, আপনারা কি আমাদের প্রবাসী ভাইদের অর্ডারটা কনফার্ম হয়েছে মনে করেন, কালকে বা পরশু ডেলিভারি করবেন, ওই ডেলিভারির আগ মুহূর্ত থেকে ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে?
জি হ্যাঁ অবশ্যই, যদি ডেলিভারি যদি বলতে আমার আজকে ডেলিভারি করতেছে, আজকে এক ঘন্টা বা দশ মিনিট সময় আছে, তাও দেখুন, তাও দেখাবো, এবং মাল গাড়িতে উঠবে চাইলে সেটাও ভিডিও কল দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই, এই ফুল সেটের প্রাইস কেমন রাখবেন?
এটা ফুল সেটের প্রাইস ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তাহলে কত হইলো ভাই?
ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, আর তো দেওয়া যাচ্ছে না ভাই এখন হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট ভাই, ভাই গোপন ডিসকাউন্ট দেবো ভাই।
আরো কিছু লাগবে ভাই, লাগবে ভাই। ঢাকা থেকে টাঙ্গাইল আসছি, শুধুমাত্র একটাই স্বার্থ আমাদের ভিউয়ার্সরা যেন
ভাই এটার প্রাইস তো ভাই বেশি বুঝছেন, এটা ভাই চল্লিশ হাজার টাকা ভাই, এটার প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, এমনিতেই কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করেছি ভাই।
যাই হোক ডিসকাউন্টও বেশি লাগবে। কত হয়েছে আপনার প্রাইস?
ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই,
তাহলে এটা এক লক্ষ পঁচিশ হাজারে কত ডিসকাউন্ট থাকলো?
ভাই পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন আমিনুল ভাই কিন্তু আর পারছে না, তারপরেও যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের সম্মানার্থে আমিনুল ভাইয়ের কাছ থেকে কিছু সম্মান পেয়ে যাবেন।
জি অবশ্যই, চাইলে ভাই এই সিঙ্গেল পণ্য নিতে পারবে ভাই, এই সিঙ্গেল মাল ভাই, এই সিঙ্গেল আইটেম আছে ভাই, দেখছেন ভাই এটা ভাই দুই ইঞ্চি ভাই, এটা কিন্তু ভাই ফুল বক্স ভাই, দেখছেন ভাই, দেখাইতেছি ভাই, দেখেন ভাই ভাঙি নাই ভাই, আপনি দেখাইতেছি ভাই, দেখছেন দেখছেন এটা বারবার পড়লে কিছু না, দুই ইঞ্চি ফিটনেস ভাই।
ও সিঙ্গেল সিঙ্গেল আইটেমও আছে। ও ভাই, এই খাটগুলো কত সাইজে তৈরি করা? কি করেন আমিনুল ভাই? ভাই ভাঙতে বলি নাই তো ভাই, ভাঙে নাই? জি ভাই, এত মজবুত।
জি ভাই মজবুত ভাই, ভাই মাঝখানে দুইটা করে রাস্তা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো ভাই চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দেন না এগুলো? বাইশ হাজার টাকা। আর এগুলো কি দেখছেন ভাই?
এগুলো খাটের হাইসা, জি সেম বক্সের হাইসা ভাই।
এগুলো ও সেমি বক্সের হাইসা এগুলা। আর বিছনা দেন না ভাই এই খাটের সাথে?
ভাই আকাশমণি কাঠের বিছনা ভাই, খাটের সাথে আকাশি কাঠের খাট, আকাশি কাঠের বিছনা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মানে আকাশি কাঠের খাট ভাই।
এই একটার জন্য ডেলিভারি ফার্নিচার কিনলেই হবে।
ভাই সম্পূর্ণ ফ্রি। ফার্নিচার কিনলে ফ্রি ভাই, একটা ছোট একটা ড্রেসিং টেবিল কিনলে তাও ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল,
ভাই আরো আছে ভাই, এই যে একটা সূর্যমুখী খাট আছে।
এটাও কি হাফ বক্সের?
জি ভাই, এটা হাফ বক্সের ভাই।
ভাই এগুলো প্রাইস কেমন রাখেন?
ভাই এগুলোর প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দেন না ভাই এগুলো?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এদিকে তো একটা হারমোনি, হারমোনিতে কি টুন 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 টুন।
ওদিকে হারমোনি খাট ভাই, টুন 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 দেখছেন ভাই, বাজে ভাই। ভাই এটার প্রাইস ভাই সেম প্রাইস চব্বিশ হাজার, ডিসকাউন্ট দুই হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখেন? চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। ভাই এদিকে তো আরো প্যাকেজ ছিল।
ভাই আরো প্যাকেজ ছিল ভাই, এগুলো তো ভাই দেখছেন।
ওরে ভাই রে ভাই, এটাতে কয় আইটেমের প্যাকেজ ভাই?
এটাতে ভাই আছে ভাই পাঁচটা ভাই।
এটার সাথে ফ্রি নাই?
ভাই ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি ভাই, টু সেট একটা সোফা ফ্রি, টি টেবিল ফ্রি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি।
কি কি ফ্রি ভাই? এটার প্রাইস কেমন?
এটার প্রাইস এক লক্ষ ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটাতে ডিসকাউন্ট নাই?
ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তাহলে চল্লিশ। ভাই এদিক থেকে তো আরো একটা ছিল।
ভাই ভালোবাসা লাভ কাট ভাই, ভাই কিনলে ভাবি খুশি, ভাবি খুশি তো পরিবার সবাই খুশি ভাই।
ওরে ভাই রে ভাই,
ভাই প্রবাসী ভাইরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে ভাই, রাত্রে বাসায় গিয়ে ভাবিকে কল দিলে ভাই মন বেজার, বেজার হবে না কেন?
আচ্ছা,
ভাবি চাই যে ঘর ভর্তি ফার্নিচার থাকুক, সাথে লাভ কাটের যে ভালোবাসা ছড়িয়ে থাকুক ভাই।
আর সাথে ভালোবাসাও জুড়ে থাকে। আচ্ছা ভাই আইটেম গুলো একটু দেখেন আমাদের।
এই একটা ভালোবাসার লাভ কাট আড়াই ইঞ্চি ফিটনেসে, এবং মধুপুর ভাই, মধুপুর নাম শুনছেন?
একটা লাভ খাট, আচ্ছা, টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুরে আনারস পড়লে একটা ওয়ার্ডরোব ভাই, তারপরে একটা তিন চার একটা ড্রেসিং ভাই, একটা এক পাটের একটা ওয়াল শোকেস ভাই, বক্স সাইড বক্স আছে ভাই, ফ্রি আইটেম ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, টু সিটার একটা সোফা ফ্রি।
আচ্ছা এরপরে ভাই, তারপরে ভাই, ভাই এটার সাথে বক্স নাই। আচ্ছা ফ্রি আইটেম গুলা ভাই আমার সব মুখস্থ হয়ে গেছে। ডেলিভারি চার্জটা ভাই,
জি ভাই সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়,
ভাই এগুলোর জন্য অ্যাডভান্স কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার ভাই।
কত কাজে মিল থাকবে তো?
অবশ্যই মিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। কোনো ভাই যদি আমাদের কাছে যদি বলতে পারে যে কথা কাছে মিল নাই, সেক্ষেত্রে ভাই আপনারা নিজেই আমাদের পদক্ষেপ নেবেন ভাই। কি করবেন?
আচ্ছা ভাই এই প্যাকেজের প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সোজা সোজা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাইয়া? মানে সোজা সোজা। তারপরে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু গোপন একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই গোপন ডিসকাউন্ট ভাই।
তো আমিনুল ভাই এটা তো আপনার মেন রোডের সাথে দোকান।
জি ভাই, মেন রোডের সাথে দোকান ভাই।
আচ্ছা মেন রোড দেওয়া কোন দিক থেকে কোন দিক আসে?
ভাই এদিক এটা হচ্ছে ঢাকা, ঢাকা রোড।
এই যে, ঢাকা থেকে আসবে এদিক দিয়া।
জি ভাই, ভাই ঢাকা থেকে আসবে ভাই।
ঢাকা থেকে আসতে হলে কোথায় নামতে হবে ভাই?
ভাই যদি আপনি ঢাকা থেকে যেখান থেকে আসেন, হাটুভাঙ্গা গোড়ায় নামলে ওখানে সিএনজি স্ট্যান্ড আছে, চল্লিশ টাকা ভাড়া নেবে।
হুম জি হ্যাঁ হ্যাঁ,
বললে হবে যে আমরা তক্তারচালা বাজারে যাবো, বাজারে নামাই দিলে আমাদের লোক রিসিভ।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন শেয়ার করে দিতে পারবো।
আচ্ছা আমিনুল ভাই এদিকে কি এগুলো কি ফালাই রাখছেন? এগুলো
এগুলা ভাই আমাদের নিজের খাট ভাই, এগুলা সব শুকাই দিয়ে দিচ্ছি ভাই।
এগুলো কি রোদ্রে শুকানোর লাগে রাখছেন?
জি ভাই, রোদ্রে শুকানোর জন্য ভাই।
আচ্ছা ভাই এই শোরুম কাকু ভাই, এই শোরুম এটাও আপনাদের?
জি ভাই, এটা আমাদের ভাই, আমাদের ভাই, আমাদের ছয়টা শোরুম ভাই।
এটা তো সিঙ্গেল আইটেম আছে।
ভাই এটা তো সিঙ্গেল আইটেম আছে ভাই।
ওরে ভাই প্যাকেজের আইটেমও আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও আছে। আমরা যদি ভিডিওতে সারাদিনও দেখাই শেষ হবে না, আপনাদের ধারণা দিলাম স্ক্রিনে।
জি ভাই, জি জি না ভাই, ভাই এটা ভাই পাইকারি মাঠ ভাই, পাইকারি মাঠ আমাদের ভাই, নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা, সব আমাদের নিজস্ব পাইকারি মাঠ ভাই।
ও আচ্ছা এগুলো তো রং করেন না এখনো।
জি ভাই, আশেপাশে কয়টা দোকান আমাদের ভাই দেখছেন?
এই যে এই যে হ্যাঁ আচ্ছা, মানে এদিক থেকে সব আপনারা কারখানা নিজেরাই এগুলো প্রোডাকশন করেন।
এটা আমাদের, ওটা আমাদের, ওটা আমাদের, এটা আমাদের, দেখছেন ভাই? জি আমাদের কারখানা সব নিজেদের ভাই। জি ভাই, নিজেরাই প্রোডাকশন দেয় ভাই।
আচ্ছা, যার কারণে এত কম দামে একদম সারি কাঠের ফার্নিচার গুলো দিয়ে থাকেন।
অবশ্যই ভাই, নিজেরাই কাঠ কিনে আনে, ভাঙায়, তারপরে মাল বানায় ভাই।
আচ্ছা এভাবে কিন্তু যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে ফার্নিচার কেনেন তাহলে কিন্তু আপনারা আর প্রতারিত হবেন না।
অবশ্যই
সেক্ষেত্রে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে আপনার বাসায় যোগাযোগ সুবিধার্থে অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই।